এই দেখো ব্যাগ চলে আসছে, আবার যাচ্ছি ঘুরতে। এবার বলো তো কোথায় যাচ্ছি ঘুরতে আমরা?
বাড়ি আছে।
একটা জিনিস মনে হলো সেটা, তোরা কি করছিস রে? হ্যাঁ মামা প্লিজ মামা, তুমি এই এগুলো কি ইচ্ছে করে দিয়েছো? আমি দেখছি অভির কত প্রতিভা এগুলো। হ্যাঁ ওটাই ওটাই তো বলবে তুমি। অন ক্যামেরা বলো, on Camera বলো, আমাকে তো বল।
Thank you, thank you.
এবার দুজনে মিলে রংটা স্টার্ট করি, পুরোটা করে নি রং, তারপরে তোমাদের দেখাচ্ছি। তুমি তো করছো, বাবা মা শুধু তোমাকে একটু হেল্প করছে।
তুই কি করছিস বাবা?
বসে বসে দেখছি আমি করতে মা।
Hello everyone, good morning and welcome back to new blog. Actually আজকে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করলাম। অ্যাজ ইউজুয়াল সকালে মেহু স্কুলে চলে গেছে, স্কুলে এখন ক্যাম্পিং চলছে, তো বাড়িতে ঢুকলাম এই মাত্র ওকে দিয়ে। এসে এই গাছটাকে দেখে একটা কথা মনে পড়লো, তাই ভাবলাম মরেই গেছিলো একেবারেই, গাছটার অবস্থা একেবারেই বাজে হয়ে গেছিল। তবে এই গাছটা দেখে একটা জিনিস মনে হলো, সেটা হলো কোনো জিনিস যখন নষ্ট হয়ে যায় বা যাই হোক জীবনে যখন কোনো কিছু খারাপ হতে থাকে, নতুন ভালো কিছু হওয়ার জন্যই হয়তো খারাপটা হয়। দেখো গাছটা আগের থেকে অনেকটা গ্রিনি হয়েছে, প্রচণ্ড ঝাঁকড়া হয়েছে, আবার নতুন করে ওর যাত্রা শুরু করলো। যে কোনো কিছু শেষ হয়ে যাওয়া মানেই সেখানেই শেষ নয়, তারপর আর একটা কিছু শুরু হতে পারে, নতুন কিছু। শীতকাল পড়েছে, ফুলগুলো অনেক সাইজে ছোট হয়ে গেছে। তো চলো আজকের একটা সুন্দর দিন সুন্দর সকালের সাথে শুরু করা যায়, চলো।
একটা টাইম গেছে সারাদিন হয়তো সিরিজ দেখেই কাটিয়ে দিয়েছি, কিন্তু এখন রুটিনে বাঁধা জীবন আমার। সেই সকালবেলায় উঠে মেহুকে তৈরি করে স্কুলে দেয়া, তারপরে ওকে স্কুলে দিয়ে এসে বাড়ির সব কাজকর্মগুলো একে একে করে নেওয়া। জীবন কখনো একইভাবে চলে না। আজকে এটা হচ্ছে মানে কালকেও যে এটা হবে তার কিন্তু কোনো মানে নেই। দুদিন বাদে ও যখন বড় হয়ে যাবে তখন আবার আমার জীবনটা একটু অন্যরকম হয়ে যাবে।
খেলে টেলে এলো বাড়িতে, খেলে আসার পথে বন্ধু আবার এই যে এই গিফটটা দিয়েছে, সাথে চকলেট দিয়েছে, বন্ধুর থেকে এগুলো পেয়েছে আজকে, খুব খুশি।
এই যে এই চকলেট যেন এখন খোলা না হয় বলে দিলাম।
আমি কি করব?
তুমি কি তোমার মনে নাই কি হয়েছে দুদিন ধরে?
ওর কাছে শোনো,
কালকে রাতে ডক্টরের কাছে গেছিলিস কেন?
বলবো না, বলবো না।
হ্যাঁ, কেন বলবি না কেন?
না ও এখন রেখে দিচ্ছে, বন্ধু দিয়েছে ভালোবেসে, ও রেখে দিচ্ছে।
এটা এবু, এটা মাছ,
আচ্ছা, আর
এটা তো কেক।
এটা চকলেট।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা স্ট্রবেরি, এটা কেক।
আচ্ছা, আর ওই পাশেরটা, ওই পাশেরটা আচ্ছা স্ট্রবেরি কেক। আর ওটা
এটা তোকে
প্রি স্কুল, এরা এখন খেলা, মজা, ড্রয়িং করা, গিফট দেয়া, চকলেট খাওয়া এইসব নিয়েই থাকে। রান্না করতে করতে মেহুকে নিতে যাওয়ার সময় হয়ে যায়। ঘড়ির কাঁটা তার আমার জন্য থেমে থাকে না, আমিও ঘড়ির কাঁটার সাথে দৌড়াই, মানে আমাদের প্রত্যেককেই ঘড়ির কাঁটার সাথে দৌড়ে বেড়াতে হয়, এটাই হচ্ছে আমাদের জীবন যাকে বলে। অ্যাকচুয়ালি একটা বাচ্চাকে ঠিকঠাকভাবে বড় করে তোলার পেছনের বাবা মা দুজনের সহযোগিতায় এখন ভীষণ প্রয়োজন। আগে আমাদের সময় কি হতো, আমরা যখন ছোট ছিলাম তখন তিন চারজন ভাই বোন আমরা একসাথে মানুষ হয়ে গেছি, ঠিক আছে, কিন্তু যুগ পাল্টেছে, সময় পাল্টেছে, তার সাথে সাথে আমাদের প্রয়োজনগুলোও চেঞ্জ হয়েছে, আর সেই কারণে আমাদের আমাদেরকে তার সাথেও মানিয়ে নিয়ে আমাদেরকে সেইভাবে চলতে হচ্ছে। তো এই শুরু হয়েছে সকালবেলা থেকে, দেখতেই পাচ্ছ এটা ওটা সব কিছুর মাঝে সব কাজগুলো গুছিয়ে নিয়ে করতে তো হবেই, সময়ের সাথে তাল মিলিয়ে চল চলতেই হবে আমাদের, নয়তো পিছিয়ে পড়তে হবে। এগুলো তো তার চোখের থেকে আড়াল করা যায় না, তবুও যতটুকু পারি। ওই যে আমার আমার শুরু হয়েছে, ভুলে যেতে টাইম লাগবে না বেশিক্ষণ। একটা দাদার সাথে দেখা হয়েছিল না সেই দিনকে বাজারে, কি বলছে জানিস? বলছে মেহুর বার্থডে ছিল, মেহুকে উইশ করে দিও আমার হয়ে, আমাকে তাই বললো। এই যে একটা ধাপ এগিয়ে গেলাম, স্নান হয়ে গেছে, এবার আর একটা ধাপের দিকে যাব, এখন তাকে খাওয়াবো। হ্যাঁ কি করেছো? শুনতে পাইনি তো সবাই, আমিও তো কানে ফিস ফিস করে শুনতে পাই না, বয়স হয়ে গেছে না আমার, অত আস্তে কথা শুনতে পাই না। আজকে স্যান্টা এসেছিল স্কুলে?
না,
স্যান্টা এসেছিল? কি দিয়েছে তোমাকে স্যান্টা? স্যান্টা কি দিয়েছে?
আমাকে কি দেন?
গিফট দেয়নি? দেবে, দাঁড়াও দেবে তো, একটা চকলেট নিয়ে আসবে, ঠিক আছে? ওকে।
আমার পেট ব্যথা হবে যে।
ও ও হ্যাঁ তাই তো, পেট ব্যথা হবে তো চকলেট খেলে। স্যান্টা চকলেট দিও না। এক বিন্দু রেস্ট নিতে পারিনি, এবার শরীর খারাপ হলো, মানে কিভাবে যে চলে যাচ্ছে দিনটা। তাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর একটা ধাপও হয়ে গেল আজকের সারাদিনের। এইবার যেটা ব্যাপার সেটা হচ্ছে এই শীতের দিনে স্নান করাটা একটা বিরাট বড় কাজ, শরীরটা সাথ দিচ্ছে না। তো যাই হোক, এবার মেহু ঘুমিয়ে গেছে, আমার একটা দিক একদম নিশ্চিন্ত, এখন নিরিবিলি আমি স্নানটা সেরে নেবো। সামনে আসছে ক্রিসমাস, আর তার জন্য কিছু কাজ করতে হবে মেহুর স্কুলের জন্য, তো সেটাও করব। তো চলো, এইবার তো লাঞ্চ টাইম, লাঞ্চ করে নিতে হবে, লাঞ্চটা সেরে নেবো। আজকে ভাগ্যক্রমে দুজনে একসাথে লাঞ্চটা করতে পারছি। আবার যাচ্ছি ঘুরতে, এবার বলো তো কোথায় যাচ্ছি ঘুরতে আমরা? কি করতে?
পিকনিক।
পিকনিক, পিকনিক করতে যাবো এই ব্যাগটা নিয়ে। এই দেখো কেমন,
একটা ডক্টর আছে এখানে, এটা নিয়ে ডক্টরের কাছে যায়।
এটা ডক্টর বলার কারণটা আমি বলছি। এই যে এখানে প্লাস একটা সিম্বল রয়েছে, এটা দেখেই বলছে এটা কি ডক্টরের ব্যাগ মা, এটা কি ডক্টরের কাছে নিয়ে যেতে হবে? এবার নতুন একটা ডেস্টিনেশনে চলে যাওয়া যাক, কি তাই তো?
এই ব্যাগটা আমি নেবো। হ্যাঁ,
কে কে নেবে মা এটা?
নামে আমার
হলো, দাঁড়াও দেখি।
কারণ এটা তো আমি প্রিন্টার কিনে পেয়েছি।
এইবার আমি বলে দিই এটার ইয়েটা।
মা মামা এটা করে
আচ্ছা খুলে দিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, খুলতে দিবি তো? এটার আসল ঘটনাটা আমি বলে দিই, কোথাও ঘুরতে টুরতে যাচ্ছি না এই মুহূর্তে। সবাই ভাবছে
আ
এটা আমার, এটা তো ভাবিনি, এটা তো ভাবিনি, এটা আমি নেবো, এটা আমি নেবো, এটা আমার।
না এটা আমি না, এটা আমি নেব, এটা আমার।
তাহলে ওই ছোটটা মেহুর, এটা আমার, তোমার নেই।
ও দুজনে বেশ ভাগাভাগি করে নিলে বলো, এই হয়। হ্যাঁ, তো এবার আমি বলে দিই, কিছুদিন আগে আমাদের একটা প্রিন্টার নেওয়া হয়েছিল, অভির কাজের সূত্রে প্রিন্টারটা লাগে। আগের প্রিন্টারটা নষ্ট হয়ে গেছিল হঠাৎ করে, এবার যেহেতু কাজের জিনিস কিনতেই হবে, তো সেই কারণে অভি একটা প্রিন্টার কিনেছে।
মা এটা পুরো দেবে,
তো সেইখানে দুটো অপশন ছিল, একটা হচ্ছে এয়ার ফ্রায়ার আর একটা হচ্ছে ব্যাগ। তো সাতশো টাকার বিনিময়ে আমরা এই ব্যাগটা পেয়েছি অ্যাজ এ গিফট, ঠিক আছে?
মা এটা পুরো দেবে, পুরো দেবে, পুরো দেবে।
প্রিন্টারের সাথে গিফট পেয়েছি।
হাফ গিফট হাফ কন্ট্রিবিউশন।
ওই হলো, তাও তবুও তো গিফট, গিফট is gift.
মা পুরো দাও,
কিন্তু এইটা কিন্তু উপরি পাওনা, এটার মধ্যে আমার সাজার জিনিসপত্র নিতে পারবো, এটা আমি ভাবতেই পারিনি এর ভেতরে আর একটা কিছু আছে।
এই তো আমি একটা দড়ি বেঁধে দেবো, গলায় ঝুলিয়ে নিয়ে যাবে যাওয়ার সময়। ব্যাগটা আমি কিনে দিলাম, এবার তাহলে তোর মার উচিত ঘুরতে নিয়ে যাওয়া।
ব্যাগ তুমি কিনে দিয়েছো?
তো কে কিনে দিল?
হ্যাঁ, তুমি প্রিন্টারটা কিনেছো, সেটার সাথে এটা ব্যাগটা ফ্রি দিয়েছে।
কে? আরে সেই সাতশো টাকাটাও তো সে আমিই দিয়েছি।
হ্যাঁ, সাতশো টাকাটা তুমি দিয়েছো, তো কি সাতশো টাকার বিনিময়ে আমাকে এখন ঘুরতে নিয়ে যেতে হবে? আমি তোমাকে দিয়ে দিচ্ছি সাতশো টাকা, দাঁড়াও।
না তা তো হবে না।
তার মানে বুঝতে পারছো এবার কে ঘুরতে নিয়ে যাবে আমাদের। ব্যাগটা যতক্ষণ অভি নিয়ে
দাঁড়াও, আমি এটা
সঙ্গীতা পাল, সঙ্গীতা পাল।
এসছে, অভি ঘুরতে নিয়ে যাবে এবার আমাদের। আবার তাড়াতাড়ি বেরিয়ে পড়ো, চলো চলো পুরুলিয়া ঘুরে আসি।
না পুরুলিয়া যাবো না,
কোথায় যাবে বলো তো, কোথায় যাওয়া যায়?
দেখি।
তোমার চোখ বাড়ি আছে,
হুম,
তোমার চোখ বাড়ি আছে।
হ্যাঁ তাই তো, কি আছে স্কুলে বলো?
পকলাম পকলাম
হ্যাঁ প্রোগ্রাম
প্রোগ্রামে তুই কি করবি?
তো করবো একম একম একম।
দেখি একটু দেখা তাহলে, দেখি কেমন করে।
কি গানে নাচ করবি?
আমি যখন বলবো যে তুই এটা একটু কর না মেহু, তখনই ওরকম করবো, যখন নিজে ইচ্ছা হবে তখনই করবে। মিস আছে না, ওই মিসটাকে খুব ভালোবাসি। কোন মিসটা বলছে? ওই ওই যে যে মিসটা ওড়না দিয়েছিল এখানে, ওই মিসটাকেও ভালোবাসে।
অয়না দিছিল,
এবার আমি কি করে বুঝবো বলো তো কে ওড়না দিয়েছিল?
আয়না মি, আয়না।
হ্যাঁ আই না। মেহু আবার কুর্তি হয়ে গেছে।
এটা বড় মেয়ে আমার, এটা
কোনটা? ই মা,
বাবা বড় মেয়ে, আমি ছোট।
পাখি আমার পাখি। এই তোরা কি করছিস রে?
Baby shark do do do, baby shark do do do, baby shark.
হ্যাঁ, এ কি কাণ্ড, এখানে তো সব হয়ে গেল মনে হচ্ছে।
আমি রেডি করে দিচ্ছি, তুমি কালার করবা।
এগুলো এগুলো কি হচ্ছে? এগুলো কি ফেন্স হচ্ছে?
বেড়া
বেড়া, ঠিক। ফেন্স মানে কি?
অ্যাকচুয়ালি আমি তো জগবন্ধু প্রাইমারি স্কুলে।
ডল।
<laughs>
ঠিক আছে?
তুমি কি করছো? ওগুলো কাটে না, কাটে না, কাটে না, কাটে না, কাটে না। কি করছে বসে বসে, কি বা করবে ছোট্ট একটা মানুষ। এই যে এখানে হচ্ছে
আমি বুঝতে পারছি না, মানে স্কুলে ও পড়ে না আমি পড়ি। হ্যাঁ
এইগুলো আর কিছুই না, এইগুলো অ্যাকচুয়ালি হচ্ছে গিয়ে তোমার সাথে ওর ইনভলভমেন্টটা বাড়াচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে তুমি যদি এখন এই এই কাজটা যদি ওকে না দিত করতে, তুমি এই টাইমে কি করতে বলো?
ঘুরে বেড়াতাম,
নয় তুমি তোমার কাজে থাকতে, নয় তুমি বাইরে যেতে আড্ডা দিতে, ঘুরে বেড়াতে। একদম ঠিক কথা। এই যে তুমি এই কাজটার জন্য ওর সাথে বসে ওর সাথে টাইমটা কাটাচ্ছ, মেনলি এইটার জন্যই এই কাজটা দেয়া। তাছাড়া যে স্কুলে যে ও এটা করতে পারবে না, এটা সবাই জানে। এগুলো হচ্ছে বাবা মার পরীক্ষা।
বা আমারও দেওয়া উচিত ছিল।
আমার বাবা মারা দেয়নি এই পরীক্ষা। কেন? হাতের কাজ ছিল না?
সেই কারণে তো জগবন্ধু প্রাইমারিতে পড়েছি।
না না, হাতের কাজ একটা ইয়ে ছিল তো, আমাদের পরীক্ষাও তো হাতের কাজ। ওটা তো আমার পরীক্ষা থাকতো না, ওটা হচ্ছে গিয়ে আমি ওরম বসে থাকতাম পাশে, আর আমার বাবা এইসব কাজ করতো, মাটির তাল কলা এইসব বানিয়ে দিত।
বাহ বাহ।
দেখো আমি ওই সাইডে ছিলাম, এদিকে এসে দেখি এরা অলরেডি আমাকে ছাড়াই কাজ শুরু করে দিয়েছে। কানু কানু করলো কে একটু আগে? হ্যাঁ, একটু আগে কে বললো ও মা দেখো বাবা বকছে? কে বলছিল? আমি শুনতে পাচ্ছিলাম ওই ঘর থেকে।
বেগু খাবো আর খেজুর খাবো, আম সদ্য খাবো
কি খাবি? আমসত্ত্ব খাবি? আর আর কি?
আর লেবু খাবো।
লেবু। কেউ সন্ধ্যাবেলায় লেবু খায় মা? হ্যাঁ,
কেন দুধ খাবো?
জুস। এখন কেউ জুস খায়?
পাড়ে গিয়ে দেখেছো না
হুম,
নকুট পাড়ে গিয়ে দেখেছি না আমি আমি তুমি বিরিয়ানি খাচ্ছিলাম, আমি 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 লেবু খাচ্ছিলাম।
আচ্ছা ঠিক আছে, ক্র্যাক পড়ে গেছে, টিভিটা বন্ধ কর।
ও পাহাড়ে গিয়ে পাহাড়ে গিয়ে দেখছিল না তুমি বিরিয়ানি খাচ্ছিলাম আর আমি জুস খাচ্ছিলাম। এই দেখো এখানে অলমোস্ট রেডি, এগুলো সব কালার হবে। আর এখানে মনে হচ্ছে ঘরের স্ট্রাকচার হয়েছে, আর সাইড দিয়ে সব।
গড়ও হয়ে গেছে, হয়ে গেছে।
ও ঘর হয়ে গেছে। Jingle bell jingle bell jingle on the way.
Dungle bell dungle bell dungle bell dungle dungle bell dungle bell dungle bell dungle dungle bell.
আজকে কে এসেছিল স্কুলে? Jingle bell, ওটাকে কি বলে? সান্টা এসেছিল আজকে স্কুলে?
হ্যাঁ
হ্যাঁ, কেমন করছিল সান্টা? বলে বাবা এরকম করেছে, আদর করেছে। আর তুমি কি করবে স্কুলে? কি আছে তোমাদের?
আমাকে দেন জি
হুম, গিফট দেবে সান্টা? গিফট দেবে? তুমি নেবে গিফট? কি লাগবে? একটা চকলেট?
না তাতেই হবে
ও দাঁতে ইস হবে, তাহলে কি নেবে? তো কি নেবে বলো? জঙ্গল বেল জঙ্গল বেল, দুষ্টু পাখি আমার। স্কুল স্কুলে কি হবে?
প্রবলেম।
প্রোগ্রাম। আমি যে দিনের মধ্যে কতবার এটা শুনছি যে বাবা স্কুলে কি হবে, আর ও বলছে প্রোগ্রাম। আমার এত ভালো লাগছে শুনতে। তুমি কি করবে প্রোগ্রামে?
বলে বলে নাচু হবে মনে হচ্ছে। এখানে এবার ক্রিসমাস ট্রি বসবে। ও বাবা হেল্প করতে গেছে দেখো আরেকজন। বাবা তুমি এসো।
প্লিজ এত এত হেল্প করিস না বাবা।
মা মামা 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 ওরম করে না সোনা আমার, ওরম করে। ওখানে চাকু আছে তোমার। এটা কি বলো তো মা? এটা গ্লু, গ্লু, গ্লু।
বু গু
এইয়া
এখানে বসবে।
ওরে বাবা বাবা হাতে হাত লাগিয়েছে দেখো ছোট্ট মানুষটা।
এই দেখো, এই দেখো,
এটা কি মা?
টকু
চোকো না, এগুলো হচ্ছে নোংরা, এগুলোও কিন্তু অভি পরিষ্কার করবে, ঠিক আছে? কাজের দায়িত্ব যখন নিয়েছো ফুল কাজটা সুন্দরভাবে করবে। বাহ, বসে গেছে এবার। আচ্ছা খুব সুন্দর হয়েছে। আমার স্যান্টাকে দেখাও মা, স্যান্টা কই? স্যান্টা দেখি, এদিকে ঘোরাও। ওরে বাবা, আমরাই পড়ি স্কুলে, বাচ্চাগুলো তো পড়ে না, বাচ্চাগুলোর বাবা মাই পড়ে। আমার শরীরটা ভালো লাগছে না।
করে দিয়ে তুমি রংটা করে দেবে
হ্যাঁ ওই রংটা আমি করে দেবো। কোথায় রং করবো আমি?
এই ঘরটা আর এই যেগুলো সেট করে।
এই দেখো একটু করে কাজ এগোচ্ছে, পুরোটা কমপ্লিট হয়ে গেলে দেখাচ্ছি কেমন হলো। তোমরা এই এগুলো কি ইচ্ছে করে দিয়েছো? কি এগুলো? বরফ?
বড়
বাবা, আমি দেখছি অভির কত প্রতিভা, এগুলো কিন্তু আগে কোনোদিন দেখিনি, এই ফার্স্ট টাইম দেখছি।
আগে তো বাবা হয়নি, আগে তো কখনো বাবা হয়নি।
হুম, মা, তুমি কেমন বাবা গো? মেয়ে এখনই চিটপটাং হচ্ছিল, তুমি হাসছো। তো দেখি, এই দেখো এই অবধি হয়েছে সবে, এখনো প্রচুর কাজ বাকি। এই সামনে গিয়ে বসবে।
সামনে এটা পরে করবো।
নিয়েছে গো হাতে
বড়
কি? ও বাবাও বরফ নিয়েছে। আমি তুলি কিনে নিয়ে এসেছিলাম, সে আমি দুটো তুলি কিনে নিয়ে এসেছিলাম, সেই দুটোর একটা তুলিও এখন নেই। এখন রাত নটা বাজে, সেই এখন যাচ্ছে তুলি আনতে, এদিকে বলছে বাইকে আমি খুঁজে পাচ্ছে না। পাগল হয়ে যাবো জানো তো তোমাদের জন্য। হ্যাঁ ওটাই ওটাই তো বলবে তুমি। ভূত এখন বলছে আমাকে তুলি কই, তুমি জানো তুলি। কি করছিস তুই?
তুমি দাও।
বলো অন ক্যামেরা, বলো on camera বলো।
Thank you, thank you, thank you, thank you.
আমাকে তো বললে খুব, এই যে আমার মেকআপের তুলিটা দিয়ে বললাম কাজ চালাতে, তো এবার এই এইটা কিছু না, এখন তুমি চলে যাচ্ছ। এক বলবে না, এখন যে হেল্প করছি আমি, এখন কিচ্ছু বলবে না। এনে এটা ধর, আমি এখন যাবো তোর রান্না করতে, পাগল হয়ে যাচ্ছি আমি। এইরকম চালা ছাড়া বাড়ি হয়? এইটা নাকি বাড়ি হয়েছিল, ঘর।
তুমি
যাই হোক, এই যে এইবার হলো ঘর। হুম, কাজ করছো, ফিনিশিং দিচ্ছ না, কি করে হবে তবে?
এই আস্তে, এসব কথা বেশি জোরে বলতে নেই।
দেখেছো? বলবে কিছু? আমার পাশে আমার মেয়ে আছে।
রং করে
ঘর এটা কি রং বলো তো মা দেখি।
বু
হ্যাঁ, রেড, রেড।
এইট এইট।
রত বলতে পারে না, ওই জন্য রেড। বাবা এবার দুজনে মিলে রংটা স্টার্ট করি, পুরোটা করে নি রং, তারপরে তোমাদের দেখাচ্ছি কেমন হলো আমাদের ঘর, ঠিক আছে? দেখো মেহু হাতে হাত লাগিয়েছে, দেখো যেভাবে যখন আরতি করি প্রদীপ আরতি প্রদীপ দিয়ে যেভাবে হাতটা ধরে, এই দেখো। দেখেছো? এই যদি সাদা দিতে তুমি কতক্ষণ লাগতো
ঠিক ঠিক বুঝতে পারিনি। ও ওই সবই জগবন্ধুর ফল।
বুঝতে হবে তো, এই জন্য তো আমি
মা নিচে আগাচ্ছ কেন? আমি নিচে আগাইনি তো।
লাগে না। হ্যাঁ আস্তে আস্তে, গুড।
আস্তে আস্তে বাবা, আস্তে আস্তে।
তুমি তো করছো, বাবা মা শুধু তোমাকে একটু হেল্প করছে। এই যা, এটা কি কালার তবে?
কি রং হচ্ছে এবার?
এখানে ফেন্স। আরো সরু তুলি লাগতো, তুলি তো নেই। এই দেখো, দেখেছো?
তুই কি করছিস বাবা?
বসে বসে দেখছি আমি কি করছে মা।
যেটা করছে ও সেটাই বলে। আমরা নতুন করে আবার স্কুলে ভর্তি হয়েছে, বুঝলে তো সবাই। দেখো হ্যাঁ, হোমওয়ার্ক দিয়েছে আমাদের।
হোমওয়ার্ক দিয়েছে এগুলো?
কে রে দুধ পাগলি নাকি?
নড়ে না বাবা।
তার জন্য খুঁজে দিচ্ছে কেন?
ও বাবা, কোমর লেগে যাচ্ছে।
একটু তেল দেবো?
এই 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 ওকে একটু, ওকে যখনই পেটে ব্যথা বলে আমি তেল দিয়ে দিই। আমার এখন কোমর লেগে গেছে, বলছে কি একটু তেল দিয়ে দাও। তুই যে বুঝেছিস মা, এই জন্য আমি অনেক হ্যাপি মা। তেলের কোটো করছে, তেল ছোট ছোট কোটোটা কোথায় রেখেছিস? তোকে যেটা তেল মালিশ করে দিই ওখানে কই? ওই ব্যাগের মধ্যে? কত দূর হয়েছে? ওরে বাবা রে, দারুণ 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 হচ্ছে অভি, দারুণ হচ্ছে। এই বিকেল বিকেল না সন্ধ্যা থেকে না বলো? আজকে আমাদের এটাই কাজ, আজকে সন্ধ্যা থেকে। কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ, ঘরটাকে কি করেছে? হ্যাঁ, খুব কাজ করেছে দুজনে মিলে। সুন্দর কাজের পিছনে দেখো, হুম, রং করেছে, রং করে এই এই রংগুলো ও তুলি দিয়ে এখানটায় রং করেছে, জানো না কেমন করে?
রং করেছে কে? ও
আমি পরিষ্কারও করবো, আবার কথাও শুনবো।
মেও কিছু বলতো,
ও কি বলবে?
কিছু বল।
কি বললি একবার বল, বল একবার। আর শোলা কেটে কেটে দেখো কি অবস্থা করেছে। এগুলো তো কিছু না, তখন থেকে বলে যাচ্ছে আমি করেছি, আমি করেছি, আমি করেছি।
তখন থেকে বলে যাচ্ছে
হ্যাঁ, তখন থেকেই বলে যাচ্ছে আমি করেছি, আমি করেছি, আমি করেছি। আর আমি যে এইগুলো করছি সেগুলো কিছু না।
তো সেগুলো কিছু না। হ্যাঁ,
তুমি শোও যাও। আজকে আমাদের এখনো ডিনার হয়নি, ওর হয়ে গেছে, ওকে এখন ঘুম পাড়াবো, তারপর আমরা ডিনার করতে যাবো। স্যান্টা আসছে তো? এসছিল তো আজকে? টাটা করে দাও সবাইকে, বলো আবার কালকে তাড়াতাড়ি যেতে হবে।
Santa tata.
বাবা তোমার জন্য কি সুন্দর বানিয়ে দিচ্ছে না মা? হ্যাঁ বলি বাবারে। আমাদের এদিকে ফ্রেশ হয়ে গেছি আমরা, আমাদের ডিনার হয়ে গেছে।
বরফ মা, ওই দেখো বরফ।
হ্যাঁ এই দেখো বরফ, দেখেছো কি সুন্দর।
আমার আমার ছিল সেন্টা।
হ্যাঁ জানি তো, আমিও দেখেছি, তোমাকে হ্যালো করলো তাই না?
আর দেখো লোক এখানে
হুম, এরম এরম করে আদর করেছে। বরফ দাও, বরফ দাও।
দে, হ্যাঁ বেশি করে দে।
হ্যাঁ এই তো, বেশি করে দাও, সুন্দর করে দাও, বরফ দাও।
এই নে, এইটা দে, এইটা দে, এইটা দে, এইটা বসে দে এইখানে। হ্যাঁ ওইখানে হাতে হাত হাত লাগে। হ্যাঁ
কত সুন্দর কাজ করছে আমার সোনা মা।
এবার এটা এখানে দে, এটা এখানে দে। হুম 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 হ্যাঁ ঠিক আছে।
এই তো গুড। হুম
আস্তে আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ বেশি চাপ দিতে হবে না। এবারে
এই দেখো এখন কিন্তু ফাইনাল টাচ আপ চলছে।
গোল গোল
গোল গোল
মেয়েটা বাতাস ফাইয়ে কবুলে যায়।
হুম এটা এটা ভালো।
উড়ে উড়ে যায় বাটারফ্লাইটা। তোমায় কত ভালোবেসেছি। ও বাবা, বাবা তুমি কি জানো তোমায় কত ভালোবেসেছি?
লুঙ্গেল বেল লুঙ্গেল বেল
এটা সামনে শোনা। তো ফাইনালি সেই সন্ধ্যা থেকে অভি এটা করেই ফেললো, ক্রিসমাস প্রজেক্ট।
আমি কোথায় বললাম, মেহু বললো তো।
হ্যাঁ মেহু করেছে, মেহু সেই সন্ধ্যাবেলা থেকে শুরু করেছে, আলটিমেটলি পুরো মেহুর ক্রিসমাস প্রজেক্ট রেডি। আর এটা কে করেছে বলো তো? দেখো এটা কি যে ভালো লাগছে, ঠিক আছে? আমার এরকম স্কুলের প্রজেক্টগুলো করতে ভীষণ ভালো লাগে, আমি এইসব কাজগুলো করতে খুব ভালোবাসি, কিন্তু এইটা যে অভি করে দেবে এত সুন্দর করে আমি না ভাবতেও পারিনি, ঠিক আছে
লুঙ্গেল বেল লুঙ্গেল বেল লুঙ্গেল বেল লুঙ্গেল। ও মা, এই গানটা শোনাও না।
মা? আচ্ছা ঠিক আছে, শোনাবো শোনা শোনাবো। তো কালকে এটা সকালবেলায় যেহেতু নিয়ে যেতে হবে, এখন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে, তো এটা কালকে স্কুলে মেহু নিয়ে যাবে। আর মেহু কালকে গিয়ে জিঙ্গল বেল জিঙ্গল বেল নাচটাও করবে। ওরে বাবারে, মুখটা বলো তো। চলো তাহলে গুড নাইট বলে দাও সবাইকে, চলো। আজকে তো অনেক হলো, তিনজনা মিলে আমরা সেই সন্ধ্যা থেকে লেগে পড়েছি এই একটা কাজে, ঠিক আছে? তার মধ্যে খাওয়ানো দাওয়ানো, রান্না করা, ফ্রেশ করানো সব কমপ্লিট, কিন্তু আমাদের ডিনারটা এখনো হয়নি। যাই হোক সেটা করে নিচ্ছি।
না
মেহুকে এখন ঘুম পাড়াতে হবে, এগারোটা বেজে গেছে অলরেডি।
কালকে আবার স্কুল আছে, তাই জন্য এখন ওকে ঘুম পাড়িয়ে না দিলে পরে খুবই প্রবলেম। চলো, এটা নিয়ে তো কালকেও স্কুলে যাবে, কালকের ব্লগটা আবার কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগে। চলো আপাতত গুড নাইট, সবাই ভীষণ ভালো থেকো।
মা এখানে যাও না, মা একটু দেখবো, একটু দেখবো।
আর কি মা, আচ্ছা ঠিক আছে, বলে দাও সবাইকে টাটা বলে দাও, গুড নাইট বলে দাও। ওই দেখো, ওই দেখো, দেখেছো, ওই দেখো, দেখেছো দুটোটার অবস্থা কি দেখো। চলো tata, good night, love you all.
তুমি এখানে যাও।
ওই দেখো।